খাদিজা বলে, রাসূলুল্লাহ, আমি যখন মরে যাব এই জুব্বাটা আমাকে কাফনের কাপড় হিসেবে দিয়ে দিবেন। ফাতিমা বলতেছে, বাবা তাহলে জুব্বার মাহাত্ম্য কি? আল্লাহ রাসূল বলেন, ফাতিমা শোনো, এই জুব্বার মাহাত্ম্য হলো এই জুব্বা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সাথে আল্লাহর কোরআনের একটা সম্পর্ক রয়েছে। আপনার বলেন তো, কোরআনের সম্পর্ক যার সাথে থাকে তার দাম কমে না বাড়ে? কমে না বাড়ে? যারা কোরআনের আন্দোলন করেছে তাদেরকে অন্যায়ভাবে হত্যা করার পরে তাকে জানাজার খবর জানেন? জানেন না? জানেন? গোলাম আজমকে বাংলাদেশের রাজাকার বলছিল, ওনার জানাজাতে আমি গিয়েছিলাম ঢাকা, কত লক্ষ মানুষ জানে, পুলিশ দিয়ে যাবার দিবি না। সাইদি হুজুরকে একটি জানাজা করবে চাইছিল, কবর চাইছিল, সেটি দিবার দেয়নি, আর একটি, কত লক্ষ মানুষ জানেন। আর এলা লেতারাম হলে জানাজা করতে জানাজার দোয়া দরুদ কি করা লাগে কিচ্ছু বোঝে না, হয়তো সারার অজু করেনি। ধরে করার কথা ঠিক কিনা? ভাইজান শোনেন, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক, সাধারণ একটা কাঠ চিন্তা করে দেখেন, একটা কাঠ একটা গাছ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে, একটা খাট, একটা সোফা, আর একটা হলো কোরআন থোয়ার রেহান। আপনার বলেন তো এই তিনটার মধ্যে দাম বেশি কার? একদিনে কোরআন শরীফ লিবারিতে অসতর্ক মুহূর্তে রেহাল মাটিতে পড়েছে, মাটিতে পড়া মানে পায়ের ওপর পড়ছে, সাথে সাথে রেহাল তুলে চুমা খাচ্ছে। রেহাল কয়, কেরে খাট, একই গাছের মধ্যে ছিলাম রে, আমি পায়ের কাছে খালি পড়েছি, আমার তিনবার চুমা খাইলো, তোর কে খবর কি? খাট করছে আমাকে যে লাগতেই ভাই, সোফা কয় আমাকে লাগতে না জন্য বানাতে রে। রেহাল বলতেছে, বল তো কারণ কি? বলে কারণ হলো আমাদের সম্পর্ক মানুষের সাথে আর তোর সম্পর্ক আল্লাহর কোরআনের সাথে। একটা কোরআনের সাথে কাঠের রেহাল যদি তার দাম বেড়ে যায়, কোরআনের একটা কাপড় যেটা কোরআন ঢাকা রাখে সে কাপড়ের দাম যদি বেড়ে যায়, আপনার সেই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার জন্যে মাসে 100, বছরে 1200 টাকা চাইলাম, কিন্তু সম্পর্ক করতেছেন না। এই মাদারের সাথে সম্পর্ক করলেই তো কোরআনের সাথে সম্পর্ক হবে, করতেছেন। এই দেখেন স্লিপ খালি ঠিক হয়ে গেছে। এখন এতগুলো স্লিপ আমি আর বলার পারবো না, আমার বাকি কয়টা ওয়াজ করা লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ এ ভাই, স্লিপ লেখা মাত্রই কবুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হুজুর এই স্লিপটা একটু বোঝেন, মাসিক কয়জনের মাসিক দিচ্ছে দেন, একটু কষ্ট হলেও পড়া বলেন হুজুর প্রতিদিন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাসিক পারমানেন্ট
পারমানেন্ট প্রতি মাসে হচ্ছে মাশাআল্লাহ। কয়েকজন বারে একটা রিয়াদ মোশাররফ শাহ মাসে 200, শাহ রিয়া শাহ মাস্টার মাসে 200, তাইনিম তাসনিম জান্নাত মাসে 50, আবদুল্লাহ তাশরিফ 50, সেলিনা বেগম 100, মাসিক 50 50 100 200, এটা কি 200 না 100?
তাসনিম 100 ধর
আর 100, ও 200, তাহলে হলো
2 আর 1 3, 4, 500।
4, 600, এরই তো 400, 100 ধর্ম।
ওটা 100 ধরেন হুজুর, ওটা 100, যেটা হাত দিচ্ছেন। জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে এক পরিবারের পক্ষ থেকে আল্লাহ মাসে 500 টাকা করে দান করবে। সবাইকে সুন্দর সুস্থ হায়াতে তাইবা সুখী রেখো, জোরে কন আমিন।
6000।
হ্যাঁ, বছরে 6000, মাশাআল্লাহ। আর একটা চলে যাচ্ছে, আর আমার হাতত দেন না, ওয়াজ করে করে মনোযোগ করি। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটু মনোযোগ দিয়ে শোনেন। এবার ফাতেমা জুব্বাখানা নিয়ে মা খাদিজাকে একা একা পরাবার গেছে, নবী যাচ্ছেন সঙ্গে। ফাতেমা যখন ঘরের মধ্যে ঢুকছে, আল্লাহ নবী নিজেই দরজা বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পরে নবী তাকায় দেখে ফাতেমা দরজা খুলে বের হচ্ছে, ফাতেমা মুসকি মুসকি হাসতেছে। ফাতেমা মুখে মুসকি মুসকি হাসি। রাসূল বলে, ফাতেমা কানতে কানতে জুব্বা তোমার মাকে কাফন পরানোর জন্য ঢুকলে, কিন্তু হাসতে হাসতে কেন দরজা খুললা? ফাতেমা বলতেছে, বাবা কানতে কানতে কেন ঢুকলাম এটাও আপনি জানেন, হাসতে হাসতে কেন বের হলাম এটাও আপনি জানেন। রাসূল বলে, কানতে কানতে তুমি ঢুকলামই জানি, কারণ মেয়ে তার মাকে কাফনের কাপড় পরাবে অবশ্যই কানবে, কিন্তু হাসতে হাসতে তুমি দরজা খুললা ফাতেমা, এইটা নবী আমি জানি না। ফাতেমা বলে, বাবা আমি তো মনে করতাম আপনি জানেন। রাসূল বলে, ফাতেমা মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুই ইউহা, আমি নবী জানি না যতক্ষণ আল্লাহ না জানায়। নবী কোনো কথা কি ইচ্ছা করে নফসের তাড়নায় বলছে? কথা বলেন, বলছে? নবী গায়েব জানে? আমাকে নবী গায়েব জানে? আমাকে বাবারা জানে, বাবারা গায়েব জানে। ওদের একটা দেওয়ান বাবা ছিল, মানুষ নাকি আল্লাহ ভালো জানে, বসে থাকে এটি পেট গেছে এটি, হায় হায়। ওই দেওয়ান বাবা, বাবা এই রে বাবা, বাবা যদি শুনবার চান তাহিরের কাছে যান। এই রে বাবা রে, আমি তো জানি একটা লোকের দুটা বাবা হলেই যাওরা হওয়ার লক্ষণ, আর বাবার হিসাব নাই। কে রে পাগলা, কেউ যদি খালি বলে আমার দুই বাপে জন্ম দিয়েছে মরিস কি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে আল্লাহু আকবার। একটু মনোযোগ দিয়ে শোনেন। নবী বলতেছেন, ফাতেমা হাসতে হাসতে দরজা কেন খুললে আমি রাসূল জানি না। ফাতেমা বলতেছে, বাবা তাহলে আমি হাসতে হাসতে দরজা খুললাম, আপনি কি শুনবেন? রাসূল বলে, তুমি বললে তো আমি অবশ্যই শুনবো। ফাতেমা বললেন, বাবা আমি যখন আপনার জুব্বা আমার মাকে পরাবার গেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি যখন আপনার জুব্বা আমার মাকে পরাবার গেছি, এত্তাকু, আল্লাহ রাসূল বলেছেন, এত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
এটা কি দিছে আপনি? সর্বোচ্চ দাতা প্রকৌশলী জাকারিয়া শাহ, পিতার নাম হলো মোশাররফ শাহ, বিল বয়রা, একটা মোটর, আর মাসিক চাঁদা প্রতি মাসে 500। একটা মোটর মানে এটা বুঝলাম না।
সাবমার্সিবল মোটর,
ও সাবমার্সি দিবেন, দিছেন, মাশাআল্লাহ। কে বলে রাসূলের মহব্বতের পাগলা নাই, তাই বসে আছে পিছনে। আল্লাহ, একটা মোটর দিয়েছে বাচ্চারা মাদ্রাসার কোরআনের পাখিরা, হ্যাঁ গোসল করবে, ওযু করবে, একটা মোটর দিয়েছে সাবমার্সিবল, আবার প্রতি মাসে 500 করে দিবে। আমরা দোয়া করি আল্লাহ রহমত বরকতে তাকে হেফাজত করো, জোরে করো আমিন আমিন। আমাকে এগুলো দিয়েন না বাজান। হ্যাঁ,
না না, এটা একটু ফতুয়ার একটা চাইছে আর কি মহিলা।
মহিলার একটা ফটো আছে, মহিলাদের তালিম করা যাবে কিনা? একদল বলে তালিম করা, স্বামী বউ তালিম দিবে, ঠিক আছে, তালিম দিবে, জায়গা মতো দিবে। যদি এদিক সেদিক হয় দরকার দুই একটা চট দিয়েও তালিম দিবে, জোরে কোন কথা ঠিক কিনা? অন্য কেউ তালিম দেওয়া যাবে না, স্বামী বউ তালিম দিবে। কারণ যখন শোনেন ইয়াসার রাদিয়াল্লাহু ঈমান গ্রহণ করলো, ইয়াসার এই সাহাবীর নাম শোনেন, ইয়াসার রাদিয়াল্লাহু যখন ঈমান গ্রহণ করলো তখন বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে যাওয়ার পরে আমার বউ সুমাইয়া সেও ঈমান গ্রহণ করবার চায়। তাই বললাম, রাসূল বলতেছে কেন? বলে আমি ঈমান গ্রহণ করার কারণে আমার চেহারায় নাকি ঈমানের একটা নূর দেখতে পাচ্ছে আমার বউ। তার বউ বলতেছে তাহলে তুমি যখন ঈমান গ্রহণ করে তোমার চেহারা নূর হয়েছে, আমিও সেই ঈমান গ্রহণ করতে চাই, তা আমি কি আমার বউকে আপনার কাছে আনবো? আল্লাহ রাসূল বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যে ঈমান গ্রহণ করছো এই কলেমার দাওয়াত তুমি তোমার বউকে দাও, আমার কাছে আনা লাগবে না, যত তালিম দিব তুমি তালিম দিবে, এদিক সেদিক হলে চাপা তো মারা লাগবে। জোরে কোন কথা। বাপের বাড়ির লোকজন যখন আসে, আয় আয় বউ পাগলি হয়ে যায়, মুরগি ধরে বাপ। আর যখন স্বামীর বাপ আসে ওই ঘর কাজ করা থাকে, কি ঠিক কিনা বলেন? সেই সময় চাপাত বরাবরকে তোর বাপ আসলে 14 তরকারিতে খিলেস, আর আমার বাপ আসলে মুখ বেঁকা কেন? রাইট, তোকে ছাড়িয়া দিব বিকালে বিয়ে করবো রে, তুই মরে গেলে বউয়ের অভাব নাই, আর আমার বাপ মরলে কানলে কিয়ামত পর্যন্ত বাপ পাওয়া যাবি না। কথা কন না কেন? এটার নাম হলো তালিম দেওয়া, তালিমেরই নাম। তালিম কি কয়? হ্যাঁ, তা আবার কি তালিম দেবে? আমি সব কথা বুঝুক ঠিক করি, এই জন্য আমার দাওয়াত বেশি, লিভার পারি না। কি মন খারাপ করতেছেন? এছাড়া কোনো তালিম চলবে না। এক পাড়ার থেকে আর এক পাড়ার যে মহিলারা তালিম দিয়ে মসজিদে তো নামাজ পড়ে আসিস না, তালিম দিবার যাস। ফতুয়া দিচ্ছে মেয়েরা মসজিদে নামাজ হবি না, তালিম দিবার যাই ফতুয়া দেয়। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলতেছে, বাবা আপনার জুব্বা যখন আমার মাকে পরাবার গেছি, ইয়ানজুরু নুরিল্লাহ, আমি তখন নূরের নজরে দেখতে পাই আমার মাকে আল্লাহ তাআলা জান্নাতের পোশাক পরাইয়া দিছে। সঙ্গে সঙ্গে নবী দরজার কাছে বসে বললেন, নবীর চোখটা দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা আমার মাকে আল্লাহ জান্নাতের পোশাক পরাইয়া দিছে, এইটা শুনে আপনি কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, এ কান্না কোনো কষ্টের কান্না নয়, এ কান্না কোনো দুঃখের কান্না নয়, এই কান্না হলো আমার আনন্দের কান্না। ফাতেমা রে, তুমি কি জানো সর্বপ্রথম আমাকে দুনিয়াতে নবী বলে কে স্বীকার করেছে? ফাতেমা বলতেছে, বাবা আপনি বলেন আমি শুনবো। রাসূল বলে, ফাতেমা, সর্বপ্রথম আমাকে নবী বলে যিনি স্বীকার করেছেন সেই মহিয়সী নারী হলো তোমার মা খাদিজাতুল কুবরা। সর্বপ্রথম বউয়ের কাছে নবী। আর 42 বছর ওয়াজ করি, এখন পর্যন্ত আমার বউ হুজুর কয় না এখনো। আমি কই একবার হুজুর কও গো, খালি হাসে। মানে হাসো কেন? ওই জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি চিনি না আপনি মালটা কি। দেখছেন, 42 বছর ওয়াজ দিয়ে বউয়ের কাছে হুজুর হওয়ার পারলাম না, আর সর্বপ্রথম নবী তার বউরে কলেমার দাওয়াত দিলেন। তার মানে আমার নবী বাহিরেও যেমন ভিতরেও তেমন। এই জন্যে নিঃসন্দেহে একজনকেই ইত্তেবা করা যাবে, তিনি হলেন আমাদের নবী। আতিউল্লাহ ও আতিউর রসুল। এরপর আল্লাহ কিন্তু আতিউ বলেনি, উলিল আমরি মিনকুম বলেছে। আমরা ইমামকে ততক্ষণ মানব ইমাম যতক্ষণ নবীর তরিকায় নামাজ পড়বে। 4 রাকাত আসলে 3 রাকাতে যদি ইমাম বসে আমরা লোকমা দিয়ে খাড়া করে দেবো। জোরে করার কথা ঠিক কিনা? ইমাম যদি খাড়া না হয় তাহলে আমরা ইমাম পাল্টে নতুন একটা নেতা বানাবো। এরে ইমাম, তুই স্বৈরাচারী হয়ে দিনের ভোট রাতি করবো আর তো আমরা থমো। বসলে বস 2 রাকাতে, আসরের 4 রাকাতে, 3 রাকাতে চলবি না, লোকমা দেবো খাড়া হ, সর্ষে দেয় সই কর, কিন্তু তুই উঠবই না। ওই যে বচ্চি বচ্চি 42 সালের আগে আর উঠবো না। হ্যাঁ কি আমাকে একজন বলতে পীর ধরা যাবি না, পীর যদি নবী ধরে তাহলে পীর ধর যা। নিজের তরিকা কাদরিয়া, তোর পীরের তরিকা কি কাদরিয়া? এই তরিকা কুটি আছে চিশতিয়া, মোজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া, তরিকা একটা, সেটা হলো আতিউল্লাহ, আল্লাহর হুকুম, ও আতিউর রসুল, নবীর তরিকা। জোরে কোন কথা ঠিক না? আল্লাহর হুকুম নবীর তরিকা, এছাড়া কোনো তরিকা নেই। একটু মনোযোগ দিয়ে শোনেন। রাসূল বললেন, ফাতেমা, তোমার মসিয়ত করেছে আমাকে তিনটা। একটা হলো তোমাকে তোমার মাকে জুব্বা দেওয়া, তোমার মাকে কবরে নামায় দেওয়া, কবরে যখন মুনকির নাকির আসবে উত্তর দিবার না পারলে উত্তর দেওয়া। রাসূলকে উত্তর দেওয়া লাগে নাই। আপনার যদি কবরে যান, যাবেন না, সাইজ হয়ে যান, সাইজ হয়ে যান। যখন আপনাকে মান রব্বুকা বলবে, মুনকির নাকির মান রব্বুকা যেই বলবে, আপনার নামাজ খারাপ হবে।
নামাজ খাড়া হয়ে বলবে, এই মুনকির নাকির, কাকে মান রব্বুকা প্রশ্ন করতেছে? তো বলতেছে আপনি কে? আমি যাই হই। এই যাই শুয়ে আছে, আমি তো কথা কয় না, কেবল আরামের ঘুম দিছে। ইসাফির সিঙ্গাত ফুৎকার দিলে এক মোচড় দিবি, তবে এত তাড়াতাড়ি আমার ডাকলো কে রে? সোনা লক্ষণ না। হ্যাঁ, এই মান রব্বুকে প্রশ্ন করিস, আমি হলাম নামাজ। যেই লোকটা মসজিদে যায় নিয়ত করার পরেই কয় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যেই লোকটা রুকুতে গিয়ে বলে সুবহান রব্বিয়াল আজিম, যেই লোকটা সেজদাত গিয়ে বলে সুবহান রব্বিয়াল আলা, এতবার দুনিয়াতে রব রব করে কেবল কবরত আসলো, আবার রব। মুনকির নাকির কয় আল্লাহ তোমার বান্দাক মান রব্বুকা প্রশ্ন করার সাথে সাথে নামাজ যে খেপা খেপছে, আল্লাহ কয় যে নামাজ নিয়ে কবরত আসছে রবের উত্তর হয়ে গেছে। কেরে বেনামাজি রায় কি আপনাকেও বলতেছি না, যারা নামাজ পড়ে তারা রবকে চিনেছে। কথা কন না কেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল। কয়বার কছেন আপনি? এক নামাজে কতবার বলছেন? সারা জীবনে কত নামাজ পড়ছেন, কতবার রব কছেন, আবার রব। যখন বলবো মা দিনুকা, তোমার দিন কি? সঙ্গে সঙ্গে যে হাদিসটা বুখারী শরীফ থেকে আমি তেলাওয়াত করলাম, মাহাদান ইয়াদখুলুল জান্নাতি হুব্বা ইয়ারজিলাদ দুনিয়া, এইমাত্র জান্নাতের মধ্যে আরাম করতেছে, কিন্তু দুনিয়াতে আসার জন্য ছটফট করে। আল্লাহ বলে জান্নাতি, তোমাকে জান্নাত দিলাম, তুমি কেন দুনিয়াতে যাবার চাও? বলে আল্লাহ দুনিয়াতে আমি এই জন্যই যাবার চাই, আমি প্রথম দুনিয়াতে তোমার দিনের দাওয়াত দিবার যায়, তোমার দিন কায়েম করতে গিয়ে শাহাদতের পিয়ালা পান করেছি। শাহাদতের পিয়ালা লিমা ইয়ারা মিনাল কারামাতি, শহীদ হওয়ার সময় যে সম্মান আমি পাইছি তোমার জান্নাতে সেই সম্মান আমি পাচ্ছি না। ফায়ুক্তাল আশার আমার রতান, আমি দুনিয়াতে যাব 10 বার তোমার দিন কায়েমের আন্দোলনে শহীদ হব, কারণ শহীদ হওয়ার মধ্যে যেই মজা আছে তোমার জান্নাতের মধ্যে সেই মজা নাই। আজকে বাংলাদেশ ইসলামী আন্দোলন যারা করতেছে, ইসলামী আন্দোলন করতে গিয়া নানা ধরনের গাল তারা শুনতেছে। কেউ বলে রাজাকার, কেউ বলে মৌলবাদী, কেউ বলে জঙ্গি, এক একটা গাল তাদেরকে দেওয়া হচ্ছে। ইসলামী আন্দোলন বলবে যেই লোকটা দুনিয়াতে ইসলামী আন্দোলন করে কবরে আইছে, আমার দিন ওকা প্রশ্নের উত্তর হয়ে গেছে। আমার নাবিউকা, তোমার নেতাকে? হ্যাঁ আমার নেতা, তোমার নেতা। যারা করছেন না, অন্য কোনো নেতা ধরে বসে আছেন, তাহলে সাইজ মতো একটা আমার নেতা তোমার নেতা।
আল্লাহ এই নেতাকে গ্রহণ করে, এই নেতাকে অনুসরণ করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক আমাদেরকে আল্লাহ দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বুড়িটার আমল কিছু না। নূহ নবী বললেন, বুড়িমা কি আমল করছো? আমলটা হলো আমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। কাকু ধরা দরকার নাই, একমাত্র আল্লাহকেই সবসময় জিকির করতে হবে। আল্লাহর জিকির যদি ভিতরে থাকে, কেউ যদি খেয়াল নাও করে আল্লাহ আপনাকে খেয়াল করবে। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইজান আমরা মোনাজাত করি, আপনার কি মোনাজাত করেন না মোনাজাতের কথা শুনে দৌড় দেন? শহীদুল ইসলাম 2000 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। ভাইজান আপনি কিছু বলবেন? আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন যাদের বাপ মা কবরে গেছে।